সম্প্রতি ঘটে যাওয়া ত্রিপুরা ধলাই জেলার গন্ডাছড়ার ঘটনার সুস্থ তদন্তের দাবি জানিয়ে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি নিহত পরিবারের সদস্যদের চাকরির সহ সাহায্যের দাবি জানালেন তিনি। উল্লেখ্য, গতকাল গন্ডাছড়াতে সম্প্রতি একটি ঘটনায় নিহত পরমেশ্বর রিয়াং এর বাড়িতে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ বাম নেতৃত্বরা বৃহস্পতিবার। পাশাপাশি এদিন সিপিএম এর প্রতিনিধি দলটি গন্ডাছড়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। শুক্রবার সিপিএম রাজ্য কমিটির অফিসে এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, এই ঘটনায় বর্তমানে যারা এখনও শরণার্থী ক্যাম্পে রয়েছে তাদেরকে ভালোভাবে প্রশাসনের তরফ থেকে থাকা, খাওয়া এবং শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে, যতদিন পর্যন্ত তারা নিজেদের বাড়ি ঘরে যেতে পারছেন না। এবং ওই এলাকাগুলোতে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। তৎসঙ্গে ওই এলাকাগুলোতে নিরাপত্তা রক্ষীদের ক্যাম্প করার ব্যবস্থা করতে হবে। গন্ডাছড়াতে ঘটে যাওয়ায় ঘটনাতে যাদের সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তাদের বাড়িঘর তৈরি করতে, নতুন করে আবার ব্যবসা শুরু করতে কম সুদে বেশি টাকা এবং বেশি দিনের জন্য ঋণ দিতে হবে। এই সমস্ত ৭টি দাবি নিয়ে শুক্রবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করেন সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন সাংবাদিক সম্মেলনে সিপিএম এর অন্যান্য বিধায়ক ও নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
এই ঘটনায় সুযোগ নিয়ে যে লুটপাট, হিংসা, খুন ইত্যাদি হয়েছে, আমরা তার নিন্দাও করছি। কেননা একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটাকে কেন্দ্র করে এই জাতীয় ঘটনা এটা মোটেই বাঞ্ছনীয় না। এখন এই ঘটনাগুলি কেন হলো বা তার প্রতিকার আমরা কি চাই, এটা বলার আগে আমরা কি দেখেছি আমি একটু সেখানে প্রত্যক্ষদর্শী হিসাবে আজকে প্রায় গতকাল প্রায় এই 3 সপ্তাহ পরও তার যে এই ধ্বংসলীলার যে জীবন্ত নিদর্শন যা দেখেছি আমরা একটু বর্ণনা করছি আপনাদের সামনে, যদিও ইতিমধ্যে নানাভাবে রাজ্যবাসী জেনেছেন প্রচার মাধ্যমের ইয়েতে।
Bureau report, Sbharat Live 24 hours.